আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হজরত আদম আলাহিসাল্লামের দুই ছেলে হাবিল ও কাবিলের কাহিনী কোরআন ও হাদিসের আলোকে। চলুন শুরু করি। সূরা মাইদা, আয়াত সাতাশ। তাদেরকে আদমের দুই পুত্রের সত্য কাহিনী পাঠ করো, যখন তারা উভয়ে কোরবানি করেছিল। তাদের একজনের কোরবানি গ্রহণ করা হয়েছিল, অপরজনেরটি গ্রহণ করা হয়নি। সে বলল, আমি তোকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ শুধু পরেশগারদের কাছ থেকেই গ্রহণ করেন। আয়াত আটাশ। তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াব না। নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি, যিনি সকল জিনিসের পালনকর্তা। আয়াত উনত্রিশ। আমি চাই তুমি আমার ও তোমার পাপসহ জাহান্নামের অধিবাসী হও। এটা হচ্ছে জালিমদের শাস্তি। আয়াত ত্রিশ। অবশেষে তার প্রবৃত্তি তাকে ভাই হত্যা করতে উদ্বুদ্ধ করল। অতপর সে তাকে হত্যা করল এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। আয়াত একত্রিশ। অতপর আল্লাহ এক কাক পাঠালেন, যে কাকটি জমি খুঁড়ছিল যেন তাকে দেখায় কিভাবে ভাইয়ের মৃতদেহ গোপন করতে হয়। সে বলল, হায় আফসোস, আমি কি এতটুকুও করতে পারি না যেমন এই কাকটি করছে? তারপর আমি ভাইয়ের মৃতদেহ ঢেকে দেই। তখন সে অনুতপ্ত হল। শিক্ষণীয় বিষয়, হাবিল ছিলেন আল্লাহ ভীরু ও ন্যায়পরায়ণ, কাবিল ছিলেন হিংসান্বিত ও গর্বিত। হিংসা মানুষকে কতটা নিচে নামিয়ে দিতে পারে তা এই ঘটনা থেকে বোঝা যায়। ভাই হত্যা ছিল মানব ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড। অনুতাপ ও শিক্ষার জন্য আল্লাহ একটি কাক পাঠিয়ে শিক্ষা দিলেন। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি অন্যায় হত্যার পাপে আদমের প্রথম পুত্র কাবিলের একটি অংশ থাকবে, কারণ তিনিই পৃথিবীতে প্রথম হত্যা শুরু করেন। সহিহ মুসলিম, হাদিস নম্বর এক হাজার ছয়শো সাতাত্তর। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। হিংসা নয়, আল্লাহ ভীতি রাখুন। আল্লাহ হাফেজ।